একশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস মাত্র একশো দেখে নিবে মাত্র একশো তিরিশ টাকা, পাঁচ হাত না একশো তিরিশ।
এটা একশো তিরিশ,
এই যে এই যে এই যে অনেক সুন্দর কালার, এই যে যে পিছনের সাইড, এই যে হেসটা হাতা জামা ওন্না, এই যে এই যে ডিজিটাল পিনের সাবরি ডিজিটাল।
চারশো বিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ঈদের পরে আবার আপনার শোরুমে চলে আসলাম।
হ্যাঁ ভাই, ঈদের পরে আবার আসলাম Hridoy batik Three piece.
দোকানের নাম Hridoy batik three piece. মাশাআল্লাহ, বাটিক থ্রি পিসের বিশাল সমাহার দেখেন, সব বাটিক থ্রি পিস কালেকশন এবং সত্যি কোয়ালিটিও পাবেন এবং ওড়না ওয়ান পিস সবই কিন্তু এই দোকান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন রকমের ওড়না পাবেন।
দেখেন ভিউয়ার্স, তো আপনার ঠিকানা বলেন।
সোনার যে Sonar Bangla market, Madhabdi Narsingdi, Hridoy batik centre, Sonar Bangla market, Madhabdi Narsingdi.
ও, Hridoy batik centre. আচ্ছা, কত টাকা মালের কন্ডিশনে দেবেন?
Madhabdi bus স্ট্যান্ডে এসে ফোন দিলে পরে আমাকে পাবে। তিন হাজার টাকার মালের কন্ডিশন দিব, পাঁচশো দশ টাকা দিলে পরে তিন হাজার টাকার মাল বাসায় বসে পাবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি দেবেন?
হ্যাঁ, home home ডেলিভারিও পাবে।
home delivery স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। হুম, দেখেন তাহলে কী দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথম থেকে শুরু করবে এই যে অর্গ্যান্ডি, এই যে হ্যাঁ ওয়ান পিস মাত্র দেড়শো টাকা করে।
অর্গেন্ডি ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা, অর্গেন্ডি ওয়ান পিস,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা মাত্র। তিনটা কোয়ালিটি, তিনটা কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র দেড়শো টাকা,
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, তারপর দেখেন দেড়শো,
মাত্র দেড়শো টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে এই যে একদম ফ্রি সাইজ, অনেক সুন্দর কালার, মাত্র দেড়শো টাকায়, একশো পঞ্চাশ টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে,
হুম, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, অ্যাভেলেবল নিতে পারবে।
তারপরে বাটিক ওড়না, ওড়না দিয়ে শুরু করবেন না?
তারপরে দেখাবো বাটিক থেকে শুরু করবো। হ্যাঁ, বাটিক ওড়নার থেকে শুরু করি।
হ্যাঁ, ওড়না শুরু করেন।
বাটিক ওড়না দেব, এই যে একটা এক কালার ওড়না দেব। আগের ভিডিও, হ্যাঁ আগের গোল্ডেন পাড়ের আগের ভিডিওতে সত্তর টাকা ছিল, এখন যে নিবে।
একটা এক কালারের গোল্ডেন পাইয়ের ওড়না,
আর আমার কাছে আর কিছু আছে, দুই তিনশো পিস আছে, এখন পাঁচ টাকা ছাড়, মাত্র পাঁচষট্টি টাকা দিয়ে দেব।
এগুলো কিন্তু ভাই পঁয়ষট্টি টাকা কিন্তু আমি দিয়ে দেবে।
হ্যাঁ, সাড়ে চার হাত ওড়না মাত্র হ্যাঁ পঁয়ষট্টি টাকায় মাত্র।
সাড়ে চার হাত ওড়না পঁয়ষট্টি, হুম,
নিতে হবে কিন্তু বিশ পিস।
বিশ পিস। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আর একটা কালার, হুম হুম
এই যে এই যে মাত্র পাঁচ টাকা ছাড়, মাত্র পঁয়ষট্টি টাকায়। কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র পঁয়ষট্টি টাকা। দুই তিনশো পিস আছে, পরবর্তী তার পাবে না। সত্তর টাকাই রেট, কিন্তু এগুলো ছিল হ্যাঁ সাড়ে চার হাতের, হ্যাঁ হ্যাঁ সত্তর, হ্যাঁ সুতির মধ্যে সব সুতি, একশো পার্সেন্ট সুতি অ্যাভেলেবল ছিল বলে আমি এই কম দামে দিয়ে দিচ্ছি, যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম পঁয়ষট্টি টাকা দেখেন সাড়ে চার হাতের পায়ের ওড়না। এগুলো সুতির মধ্যে কিন্তু দেখেন, সুতির মধ্যে কিন্তু এগুলো গোল্ডেন পায়ের ওড়না। হুম,
আর আপনার শেষ হয়ে গেলে কিন্তু যে আগে নেবে সে পাবে। বা দুই তিনশো পিস আছে আমার কাছে, দুই তিনশো পিস মাত্র।
কালার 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 আছে কিন্তু অনেকগুলো,
হয় কালার আছে চারটা পাঁচটা কালার আছে মাত্র।
পাঁচটা কালার না,
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
পাঁচটা কালার পাবেন কিন্তু আপনারা পঁয়ষট্টি টাকা পাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এই যে লিলেনের মধ্যেও আছে পঁয়ষট্টি টাকায়।
সুতিও পাবেন, লিনও পাবেন।
হ্যাঁ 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 এই যে যে সুতিও আছে, লিলেনও আছে পঁয়ষট্টি টাকাও।
এটা হলো লিনের মধ্যে স্টেপ
হ্যাঁ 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 স্টেপ পঁয়ষট্টি টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে।
পঁয়ষট্টি।
আছে মাল আছে অ্যাভেলেবল।
এই যে যে কালারগুলো মাত্র পাঁচষট্টি টাকা, ঈদের জন্য পাঁচ টাকা ছাড়।
মাত্র পয়সা। হুম,
হুম, তারপরে তারপরে দেখা বলো বাটিকের মধ্যে বাটিক ওড়না, বাটিক ওড়না ভাইরাল ডিজাইন একশো টাকা পিস, চন্ডী বাটিক মাত্র একশো টাকা পিসের, পাঁচ হাত ওড়না একশো টাকা পিস।
বাটি কন্যা একশো টাকা না? দেখান
এই যে যে বিশাল আড়াই হাত পানা, এই যে চন্ডী বাটিকের মাত্র একশো টাকা পিস।
একশো টাকা, এই বিশাল ওড়না একশো টাকা।
এটা কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে লাল কালার
এগুলো একশো টাকা পেয়ে যাবেন,
একশো টাকায় পেয়ে যাবেন, যত ইচ্ছে তত নিতে পারবে, একশো টাকা পিস। এই যে একশো টাকা পিস, হুম, মাত্র একশো টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো টাকায়।
একশো টাকায়।
পাঁচ হাত ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, মাত্র একশো টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে, একশো টাকায়, একশো টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো টাকা।
এই দেখেন, এই যে
আটটা দশটা কালার আছে, যত কালার ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো টাকায়,
একশো।
মাত্র একশো টাকায় যত ইচ্ছে তত নিতে পারবে।
এটা কি ওয়ান পিস না অন্য?
হ্যাঁ, এটা এটা ওড়না একশো টাকা পিস।
এটা অন্য, এটা একশো টাকা। এই যে একশো টাকা।
হুম, মাত্র একশো টাকায়, কালার আছে অনেক কালার, যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম, এই স্টেপে দেখেন
হুম, স্টেপের মধ্যে এটার মধ্যেও কালার আছে, মাত্র একশো টাকা পিস।
একশো টাকা।
হুম, তারপরে দেখা বললো কাজ করা ওড়না, হ্যাঁ কাজ করা ওড়না, কালার আছে অ্যাভেলেবল, চতুর্দিকে পিকো হবে, মাত্র একশো দশ টাকা করে।
কাজ করা না, একশো দশ টাকা করে কাজ করা না,
হ্যাঁ একশো হ্যাঁ একশো বিশ টাকার মাল একশো দশ টাকা। এই যে এই যে একশো দশ অ্যাভেলেবল কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো দশ টাকায়।
একশো দশ। হুম,
ওনার কালেকশন আজকে দেখায় নয়, অন্য অনেক কোয়ালিটির ওড়না আছে, ইনশাল্লাহ ভিডিও ভিডিও কল দিলে পারে দেখে দেখে নিতে পারবে।
কি সুন্দর সুন্দর ওড়নাগুলো একশো দশ টাকা দেখেন,
আর পিকু করা পাঁচ হাত মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে। খালি পাঁচশো দশ টাকা পাঠাইলে পারে মাল পাবে। সুন্দরবনে তো অনেক দিনে মাল যায়, দ্রুত মাল যাইতেছে, মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকা,
একশো দশ।
মাত্র একশো দশ। তারপরে বাটিকের আরেকটা কালেকশন আছে, আগের ভিডিওতে ভালো বিক্রি করছি মোটামুটি, পাঁচ হাত সুতি ওড়না একশো বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, বিশাল ওড়না, একশো বিশ টাকা পাঁচ হাজার বাটি কন্যা।
পাঁচ হাত বাটিক ওড়না একশো আহা একশো বিশ টাকায়।
বাটি কন্যা কিন্তু পাকা সাইজের,
এই যে এই যে বিশাল বড় ওড়না মাত্র একশো বিশ টাকায়,
বিশাল বড় না কিন্তু, একশো বিশ।
এটার কালার আছে অনেক, একশো বিশ টাকায়।
অসংখ্য ওড়না কালেকশন কিন্তু ভাইয়ের কাছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য ওড়না আছে, আপনার কালার আছে অনেক।
এই দেখেন, এই যে
এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এই দেখেন এই কোয়ালিটিগুলো কিন্তু আসলে অনেক বড় কোয়ালিটি, পড়তে সুতির মধ্যে কিন্তু অনেক ভালো কাপড়।
হুম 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 অনেক বড় পাঁচ হাতের ওড়না একশো বিশ টাকা।
হুম, কাপড় চিকন সুতার মধ্যে।
এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে। এই যে কালার, এই যে সেটিং কালার, এই যে দেখে দিয়েছি দশটা কালার। এই যে এই যে কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই দেখেন, এই যে
এরকম পেটি আছে মাত্র একশো বিশ টাকা করে।
এই দেখেন কত কালার, একশো বিশ।
আর তারপরও দেখতে পারবে। তারপরে এই যে দেখাবো, এই যে এই যে বাটিকের এই যে যে ভাইরাল ডিজাইন, এটা দশটা কালার আছে হৃদয় বাটিকের।
এই যে
এটা কিন্তু মাত্র একশো তিরিশ টাকা পিস।
এটা তুলি বাটিকের ওড়না,
আর তুলি বাটিকের ওড়না মাত্র একশো তিরিশ টাকা পিস। এটার কালার আছে বিশটা, যত ইচ্ছে তত নিতে পারবে।
পাঁচ হাতের ওড়না দেখেন একশো তিরিশ টাকা তুলি বাটিকের ওড়না,
হ্যাঁ পাঁচ হাতের ওড়না, হ্যাঁ একশো তিরিশ টাকা। কালার আছে অ্যাভেলেবল। আড়াই হাত পানা পাঁচ হাত ওড়না মাত্র একশো তিরিশ টাকায়। এটা কিন্তু আমি দেড়শো টাকা এমনি বিক্রি করি দোকানে, কিন্তু যারা ভিডিও দেখে নিবে মাত্র একশো তিরিশ টাকা। পাঁচ হাত ওড়না একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, একশো তিরিশের বড় সাইজের ওড়নাগুলো
পাঁচ হাত ওড়না মাত্র একশো তিরিশ টাকা। এই যে যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। হুম,
অনেক সুন্দর সুন্দর কালার আছে,
তারপর দেখেন
মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়। পাঁচ হাত ওড়না, সুন্দর সুন্দর ওড়না, মাত্র একশো তিরিশ টাকা। যত ইচ্ছে তত নিতে পারবে, কালার আছে, অনেক কালার আছে, মাত্র একশো তিরিশ টাকা। তারপরে দেখা বলো প্রিন্টের ওড়না, প্রিন্টের ওড়না পাঁচ হাত, কালামকারির ওড়না মাত্র একশো দশ টাকা পিস। এটা কালার আছে দশটা।
কালামকারি গঙ্গার ওড়না একশো দশ, একশো দশ টাকা পেয়ে যাবেন আপনার কালামকারি ওড়না,
কালামকারি গঙ্গার ওড়না মাত্র একশো দশ, পাঁচ হাত একশো দশ টাকা পেয়ে যাবেন। পাঁচ হাত ওড়না হবে, হাতে পাঁচ হাত অ্যাকুরেট, যত ইচ্ছে তত নিতে পারবে। এটা কালার আছে দশটা, মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
একশো দশ।
কাজ করা ওড়নার দামের দাম মাত্র, কাজ করা ওড়নাও একশো দশ টাকা, এটাও একশো দশ টাকা। এটা যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র একশো দশ টাকা।
এই দেখেন এটা কত সুন্দর কালার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ কালার মধ্যে অনেক সুন্দর, আরো সুন্দর সুন্দর কালার আছে, সব তো দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে। মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায় অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
এখানে তো একটা ডিজাইনের চার পাঁচটা করে দেখাইলাম, আরো কালার আছে, একটা ডিজাইনের দশটা করে কালার আছে, মাত্র একশো দশ টাকা। এই ছিল ওড়নার কালেকশন।
এখন থ্রি পিস দেন,
এখন দেখাবো আরো ওড়না আছে, আরো অনেক রকমের ওড়না আছে। এখন দেখাবো থ্রি পিস।
যাই হোক সপ্তাহ দেখানো না, থ্রি পিস দেন।
হ্যাঁ এখন দেখাবো বাটিক থ্রি পিস।
বাটি কম কম দাম থেকে দেখেন,
হ্যাঁ বাটিকে কম দামিটা দেখাবো, কম দামিটা শেষ হয়ে গেছে, গান নাইকে বেশি দেখাইতে পারবো না।
হ্যাঁ কম থেকে,
আড়াইশো টাকার কদম বাটিকটা, এটা শেষ পর্যায়ে।
হ্যাঁ
তারপরে দেখাবো আপনার হলো মোমবাটিকের, মোমবাটিকে যে তিনশো পঞ্চাশ টাকা, ভাইরাল ডিজাইন তিনশো পঞ্চাশ।
ভাইরাল ডিজাইন তিনশো পঞ্চাশের মধ্যে ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত ওড়না, ভাইরাল ডিজাইন, এই যে তিনশো পঞ্চাশ ভাইরাল ডিজাইন, প্যান্টের কাপড়টা আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাত, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এটার কালার আছে, আপনার যত ইচ্ছে তত নিতে পারবেন। হলুদ কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু বড় সাইজ, কিন্তু
হ্যাঁ, সব ফ্রি সাইজের ভাইরাল ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, পাঁচ হাত।
বিশাল বড়। তো বাটিক কি বাটিক কিনতে চাইলে
হ্যাঁ, বাটিকের, হ্যাঁ, এটা সেটিং পেটি নিতে পারবে, যে যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম ভেঙে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, কালার আছে, এই যে কালার আছে, যে যে যত ইচ্ছে তত মেজেন কালার, এই যে কালার, যত ইচ্ছে পাঁচটা সেটিং কালার হবো।
হ্যাঁ, কালার আছে সব তো। হ্যাঁ, এই যে
তারপরে দেখে বললো এই যে আরেকটা ডিজাইন, এটা হলো চারশো টাকা রেটের, এটা ফ্রি সাইজের, এটা পাঁচ হাত ওড়না, মাত্র চারশো টাকায়। এই যে এই যে ফুলের ডিজাইন মাত্র চারশো টাকায়।
চারশো
সব পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, সব বড় বড় সাইজের ওড়না। এই যে এই যে পাঁচ হাত আড়াই হাত পানা, বিশাল বড় ওড়না, এই যে পাঁচ হাত, মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। হুম, চারশো টাকা। হুম,
হ্যাঁ, চারশো টাকা করে। এগুলোর কালার আছে অ্যাভেলেবল, এর মধ্যে পাঁচটা ডিজাইন আছে, পঁচিশটা কালার হবো মাত্র।
পাঁচটা ডিজাইন পঁচিশ টাকা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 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 এই যে যে আড়াই হাত পানার অর্গেন্ডি কাপড়ের, এই যে আড়াই হাত পানার এক্সট্রা হাতা থাকবে, এক্সট্রা হাতা থাকবে, এই যে হাতাটা এক্সট্রা থাকবে, এই যে প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজের, এই যে এই যে ওড়নাটা এই যে পাঁচ হাতের, মাত্র চারশো টাকা করে।
বিশাল বড় কিন্তু এগুলো দেখেন, এই যে হ্যাঁ, আবার হাতাও আলাদা, হাতাও আলাদা। হুম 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 হুম
এই যে বিশাল, আমরা নিজেরা তৈরি করি এই প্রোডাক্টের মালিক আমি নিজে, আমাদের কারখানায় আছে।
হুম, বিশাল অন্য। হুম, নিজেরা তৈরি করে দেখে এত এত কমে দিতে পারে, নাহলে কিন্তু এগুলোর দাম কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে পাঁচশো পঞ্চাশ টাকার মালটা, এই যে পাঁচ হাত আড়াই হাত পানায় মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
কালার আছে অ্যাভেলেবল, এই যে হলুদ কালার আছে, পাঁচটা সেটিং কালার হবো, এই যে গোলাপি আছে, মাত্র চারশো টাকা করে।
হুম, অনেক বড়
অনেক বড় বাটিকের বিশাল সমাহার বাটিকের।
ভাই, আপনি তৈরি করেন না ভাই, তৈরি করে দেয় কিন্তু কমে দিতে পারে, নাহলে কিন্তু হৃদয় বাটিক কিন্তু আসলে ওনার নিজেদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পাঁচ হাত ওড়না, এই যে এই যে কোনো এই যে আড়াই হাত পানা, এই যে নামাজের নামাজের জন্য যারা ব্যবহার করব তাদের জন্য একদম ফ্রি।
আর সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
এই যে দেখছেন পাঁচ হাত ওড়না, কোনো সমস্যা নাই, যেভাবে দেখাবো এভাবে পাবেন, অ্যাভেলেবল আছে।
হুম, তারপরে দেখেন এই চারশো টাকা।
আরও চারশো টাকার কোয়ালিটি, এই যে যে কোয়ালিটিটা আছে চারশো টাকার,
হ্যাঁ, কালার দেখেন, এই ডিজাইন
এই যে এই যে কালার, এই যে চারশো টাকার কোয়ালিটি আছে।
একটু খুলে দেখান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগের ভিডিও দেখাইছিলাম, মাত্র চারশো টাকা করে। এটা এটা বেচছি, এটা শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, চারশো টাকা করে।
চারশো টাকা পেয়ে যাবেন।
এটাও পাঁচ হাতের না, বিশাল, এই যে বাটিকের মধ্যে স্টেপ এটা, এই যে বিশাল ওড়না পাঁচ হাতের।
বাটিকের মধ্যে স্টেপ করা।
আমার এখানে যা আছে সব পাঁচ হাতের ওড়না, কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত এই যে সব পাঁচ হাতের ওড়না।
হুম,
তুলি বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু চারশো টাকা, এই যে পাঁচ হাত ওড়না।
চারশো।
হুম, তারপরে বাটিকের আরও কালেকশন আছে, এই যে দেখেন, এই যে এখানে যত ইচ্ছে তত দেখেন, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে।
হ্যাঁ,
তারপরে দেখা হইলো কালামকারি,
কালামকারি দেখান,
কালামকারী গঙ্গা আজকে দেবো মাত্র চারশো বিশ টাকা করে।
গঙ্গা কালামকারি আজকে চারশো বিশ
আজকে মাত্র চারশো বিশ টাকা করে একটা ভাইরাল ডিজাইন দেবো মাত্র চারশো বিশ টাকা।
দেন,
এই যে এই যে এই যে এই যে এটার মধ্যে সেটিং কালার আছে, চার কালার আছে। এই যে এই যে এই যে অনেক সুন্দর কালার। এই যে এই যে পিছনের সাইড, এই যে হেসটা হাতা, মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশ।
চারশো বিশ।
যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ,
গঙ্গা থ্রি পিস এতদিন চারশো তিরিশ টাকা বেচছে, আজকে দশ টাকা স্যার। ঈদ ঈদ উপলক্ষে ঈদ গেছে গা।
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, এই যে মাত্র মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা,
চারশো প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজ, অন্যটা কিন্তু আড়াই গজ, মাত্র চারশো বিশ টাকা। এই যে এই যে ভাইরাল ডিজাইন কালোর মধ্যে, এই যে মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় গঙ্গা।
যত ইচ্ছে যে প্যান্টের কাপড় আড়াই গজ, এই যে এক্সট্রা অন্যটা আড়াই গজ, মাত্র চারশো বিশ টাকায় অ্যাভেলেবল নিতে পারবে, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র চারশো বিশ টাকা।
এই দেখেন চারশো বিশ টাকা, সুন্দর
অনেক সুন্দর কাপড় কিন্তু, চোখ দাদানো কাপড়, দেখলেই পছন্দ হবে। মাত্র চারশো বিশ টাকা।
বিশ,
পাঁচ হাত কিন্তু ওড়নাটা হবে, একেবারে পক্কা পাঁচ হাত, মাপ দিয়ে নেবেন, পুরো পাঁচ হাত ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তারপরে দেখাবো তাঁতের থ্রি পিস, তাঁত থ্রি পিস, এটা বড় সাইজের তাঁত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তাঁতের থ্রি তিনশো পঞ্চাশ টাকা তাঁত,
হ্যাঁ, তাঁত হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ হাত ওড়না হবে,
তিনশো পঞ্চাশ টাকা তাঁতের থ্রি পিস।
ফ্রি সাইজের, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন তাঁতের থ্রি পিস তিনশো পঞ্চাশ। কি অবস্থা!
এটা এটা বড়, হ্যাঁ এটা
এই যে কি পুরো খুলেন না, হ্যাঁ ডবল হয়ে গেছে। এই যে দেখেন বিশ সাইড থেকে হাতা আসবে, বিশাল বড়, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর আছে।
হ্যাঁ সাইডে থেকে আসে, হাতে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা পাঁচ হাত হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তাদের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা তাদের থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, তার থ্রি পিস, এই যে পাঁচ হাত ওড়না, এই যে পাঁচ হাত, আবার কিন্তু ছোটো ওড়না না, নামাজি ওড়না, কিন্তু এটা পাঁচ হাত ওড়না কিন্তু দেখে নিতে পারবে।
হুম, পাঁচ হাজার না।
এই যে কালার আছে অ্যাভেলেবল, যত ইচ্ছে তত নিতে পারবে।
হুম,
তারপরে তারপরে দেখাবো
আর কিছু আছে? সাবরি,
তারপরে দেখাবো সাবরিটা। সাবরিটা মাত্র মাত্র চারশো টাকা করে দেখাবো। এটা টু পিসে বেশি চারশো টাকা জামা ওড়না। এই যে এই যে ডিজিটাল পিনের সাবরি, digital pin, digital pin Sabri, Sabri মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় সাবরি।
Sabri চারশো টাকা।
এই যে এই যে ওড়নাটা অনেক, অন্যতেও কাজ থাকবে, জামাতেও সিকোয়েন্স আড়ি থাকবে, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা দেব, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা।
হুম, চারশো টাকা,
এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন।
অনেক কালার আছে, সেটিং কালার আছে, এই যে চারটা সেটিং কালার, এই যে মাত্র চারশো টাকা।
হুম, এই যে সেটিং কালার চারশো টাকা।
হুম, তারপরে দেখাবো হলো বাস বার্জি থ্রি পিস, বার্জি থ্রি পিস দেখাবো আপনার চারশো পঞ্চাশ টাকায়,
বাড়ি দেখান, বিভিন্ন কালার থাকবে বার্জি।
তারপরে দেখা, হ্যাঁ হ্যাঁ বার্জির অনেক কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে ফকিরের বার্জি, এই যে ফকির, ওই যে লেখা আছে ফকির, আবেদ ডিজিটাল লেখা আছে, ফকির ডিজিটাল লেখা আছে। আবেদের আর ফকিরের এই যে ওন্নাটা, এই যে প্যান্টের কাপড় আড়াই গজের, ওন্নাটা আপনার পাঁচ হাতের, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই যে আবেদ ডিজিটাল, আবেদ লেখা আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, সব কালার দেখানো সম্ভব না।
আবির ডিজিটাল,
এই যে, এই যে আবেদ ডিজিটাল লেখা আছে, ওই যে দেখেন, এই যে ওই যে আবেদ ডিজিটাল লেখা, ওই যে আবেদ ডিজিটাল, ওই যে আবেদ ডিজিটাল, ডিজিটালের, হ্যাঁ আবেদের মাল ভালো মাল।
আবির ডিজিটাল, আবিদের মালটা ভালো না?
এই যে প্যান্টের কাপড়টাও সুন্দর, আড়াই গজের, এই যে ওড়নাটাও সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে অ্যাভেলেবল, যত ইচ্ছে। এই যে কালারগুলো আরও সুন্দর সুন্দর কালার আছে, সব দেখানো সম্ভব না, আরও কালার আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
তারপরে দেখা হইল পাকিজার শাড়ি।
শাড়ি কয় কাটা শাড়ি?
হ্যাঁ, এক কাটা শাড়ি পাকিজার, এক কাটা শাড়ি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা এক কাটা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক কাটা শাড়ি, এই যে পাকিজা লেখা থাকবে এমন, এই যে এই যে পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে, মাত্র তিনশো টাকা করে।
এই যে পাকিজা পাকিজা
অ্যাভেলেবল আছে, এই যে এই যে এই যে অ্যাভেলেবল আছে, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে এই যে এই যে এই যে পিন্ডা দুইটা আছে, কালার আছে দশটা, মাত্র তিনশো টাকা করে।
পাকিজা লাগে তিনশো টাকা।
আরও বিভিন্ন কোয়ালিটি আছে, আরও বিভিন্ন রেট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম
এটা একটা কাটা হবে এক সেলাই, এক সেলাইয়ের কাপড়, একটা ফ্রেশ কাপড়ের দাম আটশো টাকা।
হুম,
এটা এটা মাত্র তিনশো টাকা একটা ফ্রেশ।
মাত্র তিনশো টাকা। দেখেন মাঝখানে একটা জয়েন্ট থাকবে,
এই যে এরকম একটা জয়েন্ট থাকবে, এটা কুচির মধ্যে পড়বে। এই যে পেন, এই যে একেবারে লাস্টে, এই যে এই যে লাস্টে একবারে এরকম একটা জয়েন্ট থাকবে।
এই যে এই যে জয়েন্টটা, এটা প্রথমেই থাকবে, আসলে না ভিতরের সাইডে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে থাকবে না, ভিতরে থাকবে।
শাড়ি কয় হাত?
সাড়ে বারো হাত কাপড়, বারো হাতেরও বেশি আছে, দুই চার আঙ্গুল আমরা মাপ দিছি মাত্র।
বারো হাত, ধরলাম বারো হাতে, ধরলাম বারো হাতে পাকিজা কাপড়।
হ্যাঁ, পাকিজা মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন, আরও বিভিন্ন কালেকশন আছে।
তো আরও কিন্তু অনেক কালেকশনে আছে যেগুলো কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু এরকম ভিডিও দেখতে পাবেন প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।